কম বেশি দেড়শো শব্দে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী এ বিষয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো, পাঁচ নাম্বার। এটি ক্লাস টেনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে একটা শিরোনাম দিয়েছি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী, চিন্তায় সাধারণ মানুষ। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, দশই সেপ্টেম্বর। সাম্প্রতিক সময়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধিতে সাধারণ মানুষের চিন্তা বেড়েছে। বাজারে সবজি, চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ থেকে শুরু করে প্রায় সব পণ্যের দাম দিন দিন বাড়ছে। বিশেষত মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারগুলির গৃহস্থালির খরচ এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। কলকাতার বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, আলুর দাম কেজি প্রতি চল্লিশ টাকা, পেঁয়াজ পঞ্চাশ টাকা এবং ভোজ্য তেলের দাম লিটার প্রতি দেড়শো টাকার কাছাকাছি। সবজির দামও প্রায় দ্বিগুণ হয়েছে। ব্যবসায়ীদের একাংশের দাবি, পরিবহন খরচ বৃদ্ধি, পেট্রোল ও ডিজেলের দাম বেড়ে যাওয়া এবং বর্ষার কারণে উৎপাদন কমে যাওয়াই এর প্রধান কারণ। অন্যদিকে ক্রেতাদের ক্ষোভ তুঙ্গে। অনেকের বক্তব্য, আয় তো বাড়ছে না, কিন্তু বাজার করতে গেলেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ এখন আগের মতো বেশি পরিমাণে জিনিস কিনতে পারছেন না। এতে দৈনন্দিন জীবনযাত্রা ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে। অর্থনীতিবিদদের মতে, আন্তর্জাতিক বাজারে কাঁচামালের দাম বৃদ্ধি এবং সরবরাহ ঘাটতি দেশের মূল্যবৃদ্ধির অন্যতম কারণ। সরকারের পক্ষ থেকে পরিস্থিতি সামলাতে হস্তক্ষেপের কথা বলা হয়েছে। বাজারে নজরদারি বাড়ানোর পাশাপাশি ভর্তুকি ও রেশন ব্যবস্থাকে আরও কার্যকর করার উদ্যোগ নেওয়া হচ্ছে। সব মিলিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জীবনে এক গভীর সংকট তৈরি করেছে। সবাই আশা করছে সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে বাজার পরিস্থিতি স্বাভাবিক করবে।